আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখাবো অসমতা এবং বন্ধনীর ব্যবহার। আগে আমাদের জানতে হবে অসমতা চিহ্ন কোনটাকে কি বলা হয়। যেমন অসমতা চিহ্ন, এটার নাম হচ্ছে লেস দেন, মানে ক্ষুদ্রতর। এটার নাম হচ্ছে গ্রেটার দেন, বৃহত্তর। আর এটার নাম হচ্ছে লেস দেন অর ইকুয়াল। আর এটার নাম হচ্ছে গ্রেটার দেন অর ইকুয়াল। অর্থাৎ এখানে দুইটি চিহ্ন, একটা লেস দেন অর ইকুয়াল, এখানেও দুইটা চিহ্ন গ্রেটার দেন অর ইকুয়াল। আর আমরা এখানে লেস দেন এবং গ্রেটার দেন এই দুইটির সাথে সম্পর্ক হলো প্রথম বন্ধনীর। Greater than, less than or equal, greater than or ইকুয়ালের সাথে সম্পর্ক হইল তৃতীয় বন্ধনীর, আর এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী। এখন আমরা দেখাবো ব্যবহার, অসমতা এবং বন্ধনীর ব্যবহার। এক নম্বরে লেস দেন, গ্রেটার দেন হলো প্রথম বন্ধনী। এটার কাজ হলো সাইড ভ্যালু বাদ দিয়ে দিতে হবে, without side value, without side value. অর্থাৎ পাশের মান বাদ, পাশের মানগুলো বাদ। যেমন দেখো, এখানে বলা আছে 3 less than x less than 7, অর্থাৎ এক্স এর মানটা 3 থেকে বড় এবং 7 থেকে ছোট। আরেকটা কথা আমরা মনে রাখবো, এই চিহ্নগুলোর ক্ষেত্রে এই মুখ যেই দিকে থাকবে এটাকে আমরা বড় বলবো, অর্থাৎ মুখের দিকে যেই সংখ্যাটা থাকবে বা যেটা থাকবে সেটাই বড় হবে। যেমন 3 এবং এক্স এর মধ্যে এক্স এর দিকে মুখ করা আছে চিহ্নটার, তাহলে এক্সটা বড় হবে। এক্স এবং 7-এর মধ্যে 7-এর দিকে মুখ করা আছে, 7টা বড় হবে এখানে। এখন যেহেতু বলা আছে এই চিহ্নটা থাকলে উইদাউট সাইড ভ্যালু, মানে পাশের মানগুলো বাদ দিয়ে দিতে হবে, তার মানে এখানে কি কি মান আছে?
তার মানে 3 তো হবে না পাশের মান, তাহলে 4, 5, 6, 7ও হবে না যেহেতু পাশের মান বাদ, অর্থাৎ 3, 4, 5 পূর্ণ সংখ্যায় যদি আমরা নেই আর কি মানগুলো, তাহলে 4, 5 এবং 6, 3 এবং 7 বাদ দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমার অসমতার ব্যবহার। অসমতার সাথে বন্ধনীর ব্যবহার কি দেখি, 3 এবং 5, অর্থাৎ প্রথম বন্ধনীর ব্যবহার। এখানেও সেম, পাশের মানটা আমরা বাদ দিয়ে দেব, 3 বাদ দিয়ে দেব, 5ও বাদ দিয়ে দেব, তাহলে 4, 5 এবং 6, অর্থাৎ 4, 5 এবং 6। এটা হলো আমার অসমতা এবং বন্ধনীর মধ্যে সম্পর্ক মানে ব্যবহার। 2 নম্বরে দেখো less than or equal, greater than or equal, এটা হলো তৃতীয় বন্ধনী। এটার অর্থ হলো উইথ সাইড ভ্যালু, অর্থাৎ পাশের মানগুলো সহ, পাশের মানগুলো সহ। তাহলে এখন দেখো যেমন 3 less than x less than 7, তাহলে এখানে লেস দেন অর ইকুয়াল, যেহেতু আমরা less than or equal greater than or equal সেটা দেখাচ্ছি, এক্স এর মানটা 3 অথবা 3 থেকে বড়, 7 অথবা 7 থেকে ছোট, 3ও হতে পারে 7ও হতে পারে। তার মানে এখানে কি কি হয় দেখো, 3, 4, 5, 6, 7, অর্থাৎ পাশের মানগুলো সহ, অর্থাৎ এই চিহ্নগুলো থাকলে পাশের মানটাও নিতে হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যাগুলো। তাহলে আমরা বন্ধনের ক্ষেত্রে দেখি 3 এবং 7, অর্থাৎ তৃতীয় বন্ধনীর ক্ষেত্রে। তাহলে এখানেও দেখো সাইড ভ্যালুটা নিতে হবে, অর্থাৎ 3, 4, 5, 6, 7। এটাই হলো আমার এই less than or equal, greater than or equal, অর্থাৎ তৃতীয় বন্ধনীর সাথে সম্পর্ক এবং ব্যবহার। সেটের অঙ্ক করতে গেলে আমাদের এই তথ্যগুলো কাজে লাগে। যেমন আমাকে যদি বলা হয় এখানে একটি set A, x belongs to N such that x x 7 এবং মৌলিক সংখ্যা। অর্থাৎ x এর মানটা আমরা নেব স্বাভাবিক সংখ্যা থেকে, তবে x এর মান হবে 7 থেকে ছোট। এই চিহ্নটার অর্থ কি? উইদাউট সাইড ভ্যালু, পাশের মানগুলো বাদ, তার মানে 7 তো হবে না, 7 থেকে ছোট। তবে যেহেতু ন্যাচারাল নাম্বার, তার মানে এখানে কিন্তু ঋণাত্মক সংখ্যাগুলো আসবে না, 0 আসবে না, এবং বলে দিছে মৌলিক সংখ্যা। তো 7 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো আমার কি কি আছে? এক তো মৌলিক সংখ্যা নয়, তার মানে 2 3 5, 7 কিন্তু নেওয়া যাবে না, যদিও বলা হয়েছে 7-এর আগ পর্যন্ত, তার মানে 2 3 5। এটাই হচ্ছে আমার এই সেটের, এটা হলো গঠন পদ্ধতি, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। অর্থাৎ আমরা গঠন থেকে তালিকা পদ্ধতিতে এভাবে করতে পারি। এখন যদি এখানে লেস দেন অর ইকুয়াল থাকে, তার মানে কি ওই মানটা সহ নিতে হবে। আরেকটা উদাহরণ দিই, দেখো, x belongs to n such that x x less than or equal 6 এবং জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যাগুলো কি কি? 2, 4 এবং 6। এখানে যদি লেস দেন অর ইকুয়াল না থেকে শুধু লেস দেন চিহ্ন থাকতো, তাহলে কিন্তু আমরা 6টা নিতে পারতাম না, 6টা নিতে পারতাম না, কারণ লেস দেনের চিহ্নর ব্যবহার হলো উইদাউট সাইড ভ্যালু, অর্থাৎ পাশের মানটাকে বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ 6কে বাদ দিয়ে 6-এর আগ পর্যন্ত যে জোড় সংখ্যাগুলো হয়, অর্থাৎ 2 এবং 4। তোমরা বুঝতে পারছো কিনা দেখো। এই হলো আজকে অসমতা এবং বন্ধনীর ব্যবহার, কারণ সেটের অঙ্ক করতে গেলে অসমতার ব্যবহারটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমরা একটু এই ক্লাসটা ভালোভাবে দেখবে এবং আমার ফেসবুক পেজে ক্লাসগুলো অবশ্যই দেখবে এবং পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবে। এবং যারা এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওগুলো দেখতেছো, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবে, পরবর্তীতে যেন ক্লাস আপলোড করলে সাথে সাথে পেতে পারো এবং আমি যেন তোমাদের জন্য আরও নতুন নতুন ক্লাস নিয়ে আসতে পারি, এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।